প্রশ্নের জবাবে আসলে সাহাবায়ে কেরাম কি বুঝেছিলেন জানেন? জান্নাতে যেতে অস্বীকার কে করবে? স্বর্গে যেতে অস্বীকার কে করবে? পৃথিবীতে যত মানুষ আছে, যে যারা সন্দেহ পোষণ করে ধর্মের মধ্যে, তারাও মনে মনে ভাবে, আরে জান্নাত জাহান্নাম তো নেই, আল্লাহ নেই, আর যদি থেকেই থাকে তো এক আধটু তো ভালো কাজ করেছি। মৌলবি মৌলানা তো বলে যে অন্তত ভালো কাজ করেছি, আল্লাহ কারো প্রতি জুলুম করবেন না, অন্যায় করবেন না। সরিষা দানা পরিমাণ অনুপরিমাণে যদি কারো যদি নেকি থাকে, আল্লাহ তাআলা তার প্রতিদান দেবেন। তো অন্তত জেল খেটে শাস্তি ভোগ করে না হয় একদিন জান্নাতে যাব। সবাই তো জান্নাতে যেতে চায়। কোটি কোটি টাকা খরচ করে নিজের জীবনের সর্বস্ব ত্যাগ করে দিয়ে এক অদ্বিতীয় বিশ্ববিধাতার সন্তুষ্টি অর্জনে প্রচেষ্টা করে যাচ্ছে অব্যাহত ধারায়। জি, এ মহাকুম্ভে আপনার অনেক মানুষ মারা গিয়েছে, তারপরেও কি মানুষ যাওয়া বন্ধ করেছে? কিসের জন্য? খ্রিস্টানেরা, ইহুদিরা আসলে মানুষ জান্নাতে যাওয়ার জন্য, স্বর্গে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। এজন্য সাহাবায়ে কেরাম বললেন, কে অস্বীকার করবে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, "মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা।" সহিহ বুখারী হাদিস নম্বর 7280। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দিলেন, যে আমার আনুগত্য করবে, যে আমার অনুসরণ করবে, সে জান্নাতে যাবে। আর যে আমার অবাধ্য হবে, যে আমার অনুসরণ করবে না, যে আমার পথে চলবে না, সেই অস্বীকার করেছে। জান্নাতে যাওয়ার মাধ্যম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী এবং রাসূল হয়ে যাওয়ার পরে কোন মানুষ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল হিসেবে মেনে না নেয়, তাহলে তার জান্নাতে যাওয়ার প্রশ্নই নাই। সুপ্রিয় ভাই এবং বোন, তো এই বিষয়টাই সাহাবায়ে কেরাম বুঝতে ব্যর্থ হয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন যে, যে আমার অনুসরণ করেছে সেই জান্নাতে যাবে। আমরা সবাই চাই যে জান্নাতে যেতে, কিন্তু আমার চুলের কাটিং কোন নায়কের মতো, অভিনেতার মতো, অভিনেত্রীর মতো। সুপ্রিয় ভাই এবং বোন, আইডিয়াল এবং মডেলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিয়ে অন্যের বিস্তারিত আলোচনা করার সময় নেই। শুধু আপনাদের এতটুকু বলি, সুপ্রিয় ভাই এবং বোন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আনুগত্য করতে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে বললেন, আগে বাড়তে নিষেধ করলেন, ডানে বামে যেতে নিষেধ করলেন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার জীবনী কি, এটা না জেনে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে পারবে? কি বলছেন? যে আপনি এখান থেকে যাবেন কলকাতা, আপনি যদি কোনোদিন যদি না যান, সেখানে গিয়ে পৌঁছাতে পারবেন? যে এখানে খিদিরপুর, এই খিদিরপুর আসতে গিয়ে যারা কখনো আসে নাই, তারা জিজ্ঞেস করে যে খিদিরপুর কোন দিকে। আমরা জালসায় যাই, অনেক সময় জিজ্ঞেস করতে হয়, অনেক সময় আগে বেড়ে যায়, আবার পিছনে আসতে হয় যে ওই গ্রামটা কোনটা। সুপ্রিয় ভাই এবং বোন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে চলতে হবে, আগে বেড়ে যাওয়া যাবে না, ডানে বামে যাওয়া যাবে না। তো সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে